সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত। যদি তার ভিতরে নূন্যতম বিবেকবোধ থেকে থাকে। তিনি বারবারই ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং বারবারই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি দুর্নীতিগ্রস্ত। যে গত 17 বছরের স্বৈরাচার আওয়ামী সরকার প্রত্যেকটি প্রতিষ্ঠানে যেভাবে রাজনৈতিকরণ এবং দলীয়করণ করেছে, সে এই প্রেতাত্মারা কিন্তু এখনও বসে আছে বিভিন্ন প্রতিষ্ঠানে। তো আমাদের যেটি কাজ, যে বাংলাদেশের ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থানে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশে প্রত্যেকটি মানুষ পরিবর্তন চায় এবং সেই পরিবর্তনের হাওয়া কিন্তু প্রত্যেকটি সেক্টরে লেগেছে। তো সেই পরিবর্তনের ধারাবাহিকতায় <clears throat> ইতিমধ্যে আমাদের ক্রিকেট বোর্ডে আমাদের সভাপতি নিয়োগ করা হয়েছে, সাথে একজন ডিরেক্টরকে দেওয়া হয়েছে। পাশাপাশি আমাদের পরবর্তী যেটা স্টেপ সেটা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। যে ফুটবল ফেডারেশনে কাজী সালাউদ্দিন সাহেব দীর্ঘ গত 3 টার্ম ধরে তিনি সভাপতির দায়িত্ব পালন করছেন, কিন্তু তিনি বারবারই ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং বারবারই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তিনি দুর্নীতিগ্রস্ত এবং দুর্নীতির সাথে জড়িত। হয়তোবা তিনি তার স্বৈরাচার নেত্রীর প্রভাব খাটিয়ে তিনি চেষ্টা করেছেন সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়া এবং তিনি চেয়ারে বসেছিলেন। কিন্তু বাংলাদেশের জনগণ এবং আজকে স্বাধীনভাবে আপনারা যারা সাংবাদিক ভাইরা কাজ করছেন, আপনারাও সত্য কথা বলতে পারছেন, আমরা আমাদের সত্য কথা বলতে পারছি। আজকে আমাদের ক্রীড়াঙ্গনের যেই ভাইরা আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, তারা এতদিন সত্য কথা বলতে পারেননি। কারণ সত্য কথা বলতে গেলে দেখা গেছে যে কারো নামে মামলা দিয়েছে, হামলা হয়েছে, তাকে অ্যারেস্ট করানো হয়েছে, যার কারণে বলতে পারেনি। বাট এখন আপনারা আমরা সকলেই স্বাধীন বাংলাদেশে আমরা সত্য কথাটি বলতে পারছি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। সালাউদ্দিন সাহেবের অবশ্যই তার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত, যদি তার ভিতরে নূন্যতম বিবেকবোধ থেকে থাকে।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
তাহলে এই ক্রীড়ামোদী মানুষ, এই যে আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের মানুষ যেটা চায় সেটা তার অনুভব করা উচিত। সেই অনুভূতি থেকে আমার কাছে মনে হয় যে তিনি যদি স্বেচ্ছায় ফিফার যে রুলস রয়েছে সেটাকে নিয়ম মেনে তিনি যদি স্বেচ্ছায় পদত্যাগ করেন, তাহলে পরবর্তী যে কাজগুলি আছে, আমাদের ক্রীড়া উপদেষ্টা আছে, আমাদের বাংলাদেশে যারা লেজেন্ড ফুটবলার রয়েছেন, সাবেক ক্রীড়া সংগঠক রয়েছেন, সকলে মিলেই বাংলাদেশ ফুটবল ফেডারেশনটিকে আমরা নতুনভাবে গোছাতে চাই। এবং সেই ফেডারেশনে কোনো দলীয়করণ করা হবে না, কোনো রাজনৈতিকরণ করা হবে না এবং মাঠের যারা বঞ্চিত গত 17 বছরের ক্রীড়া সংগঠক, যারা ফুটবলার, যারা স্পোর্টসের ব্যাকগ্রাউন্ড রয়েছে, তাদেরকে দিয়ে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনটি নতুন করে সাজাতে চাই। বিষয়টা হচ্ছে যে আমাদের বর্তমানে যে বন্যার যে পরিস্থিতি রয়েছে এবং বাংলাদেশের এত বড় গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের এখন পর্যন্ত কিন্তু আমরা স্টেবল না, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা রয়েছে, সেগুলিকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি সকল উপদেষ্টারা সার্বিকভাবে চেষ্টা করে যাচ্ছেন। আপনারা আমরা সকলেই সাধারণ মানুষ আমরা চেষ্টা করে যাচ্ছি। সেই চিন্তাধারা থেকে যেহেতু ফিফার কাছেও মেসেজটি রয়েছে যে গত 17 বছরের স্বৈরাচার সরকারের কিভাবে পতন হয়েছে, যে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, সেটি কিন্তু তিনিও তাদের কাছেও মেসেজটি রয়েছে। তো সেই পরিস্থিতি বিচার বিশ্লেষণ করে আমরা আমাদের যে জেনারেল সেক্রেটারি রয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনে, তার কাছে অনুরোধ করেছি যে আপনি একটি চিঠির মাধ্যমে বর্তমান পরিস্থিতিকে অবগত করে ফিফার কাছে অনুরোধ করেন যে আমাদের এই নির্বাচনটি যদি কিছুদিন পিছিয়ে দেওয়া যায় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের এবং গঠনতন্ত্র অনুযায়ী এবং ফিফার যে রুলস অ্যান্ড রেজলিউশন রয়েছে সেই অনুযায়ী আমরা নির্বাচনগুলো সম্পন্ন করতে চাই।